চাকরি আছে গো বাবু, চাকরি❗সস্তায় চাকরি নেবে। সবাই তো নান্টুর বৌমা নয়, নান্টুদার বৌমা তো সবাই নয়। সব অযোগ্যরাই কি সত্যিই অযোগ্য? যারা ঘুষ দিল শুধু তাদেরই সব শাস্তি হলো।
ঘনিষ্ঠ
মেয়ে কেন, কাউন্সিলরও বলো। কুহেলি ঘোষ কাউন্সিলরের মেয়ে না কাউন্সিলর? এমএলএর বৌমা খেয়েছে এরা, মানে কিছু ছাড়িনি। এরা গাছের খেয়েছে, তলার কুড়িয়েছে, বাজারেরটাও লুটে। জীবন কৃষ্ণের আত্মীয় খোঁজার থেকে এই যারা দাগিরা যারা চাকরি পেয়েছে তাদের ইন্ট্রোগেট ভালো করে কর। যারা খেলো তারা ভুঁড়িতে হাত বোলাবে, এটা তো হতে পারে। 5 লাখ দিলে চাকরি হবে, 7 লাখ দিলে চাকরি হবে। বাড়ির যা ছিল ভিটে মাটি,
সজলদা, যোগ্য শিক্ষকদের আবার চাকরিতে বহালের জন্য শুভেন্দু অধিকারীও একটি চিঠি দিয়েছেন মুখ্য সচিবকে, আর্জি জানিয়েছেন, কি বলবেন?
স্বাভাবিক মানুষের কাজ করেছেন, কিন্তু আমি জানি না সেটা আদৌ সম্ভব কি না। এখন অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করা ছাড়া তার তো কিছু করার নেই। সুপ্রিম কোর্টের bench, division bench, review petition সব যখন শেষ হয়ে যায় তখন ওই রাষ্ট্রপতি থাকে, হ্যাঁ বলে আমার ধারণা। শুভেন্দুবাবু আমার থেকে বিধানসভা আইন এসব ভালো বোঝেন, উনি যখন করেছেন হয়তো কোনো প্রভিশন আছে নিশ্চয়ই। আমরা কায়মনোবাক্যে তো সবাই চাই তাদের চাকরিগুলো হয়ে যাক, আর তো কিছু চাই না।
তো বিষয়টা হচ্ছে, একদিকে যেরকম লিস্ট বার করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, লিস্ট বেরিয়েছে, সেখানে বিভিন্ন কাউন্সিলরদের মেয়ে, তাদের মানে তৃণমূল ঘনিষ্ঠ,
কাউন্সিলর মেয়ে কেন, কাউন্সিলরও বলো। কুহেলি ঘোষ কাউন্সিলরের মেয়ে না কাউন্সিলর? এমএলএর বৌমা, এমএলএর বৌমা সব খেয়েছে এরা, মানে কিছু ছাড়িনি। এরা গাছের খেয়েছে, তলার কুড়িয়েছে, বাজারেরটাও লুটেছে, এরা কিচ্ছু ছাড়েনি।
মানে ইডির কাছেও জীবনকৃষ্ণ আবার ফোন ফেলে দিল।
বারবার ফোন ফেলে।
বিষয়টা যে 20 জনকে আবার ডেকেছে এবং তাদের স্ক্রুটিনি করা হবে ব্যাংকের লেনদেন, এই বিষয়টাও যেমন আছে, আসল বিষয় মানে জীবনকৃষ্ণর নিকট আত্মীয় বা তাদের আত্মীয় পরিজন,
20 জন কাদের? আমি বলবো জীবন কৃষ্ণের আত্মীয় খোঁজার থেকে এই যারা দাগিরা যারা চাকরি পেয়েছে তাদের ইন্ট্রোগেট ভালো করে করা হোক, সহজে বেরোবে। জীবন কৃষ্ণ তো পাকা আসামি, ও সহজে বেরোবে না। আজকে বৌমা এবং শ্বশুর দুজনকে নিয়ে যাক পানিহাটির, বৌমাকে আলাদা ঘরে বসিয়ে শ্বশুরকে আলাদা ঘরে বসিয়ে বলুক যে চাকরিটা কি করে হলো, বেরিয়ে যাবে। এবং এটা আমি সিবিআই সহ সবার কাছে বলবো যে যারা ঘুষ দিল শুধু তাদেরই সব শাস্তি হলো, তাদের টাকা ফেরত দিতে হবে, তাদের চাকরি যাবে, তারা ঘুষ দেওয়ার টাকাটাও পাবে না, সব তাদের দিতে হবে।
মানে উইথ ইন্টারেস্ট।
আর যারা খেলো তারা ভুঁড়িতে হাত বোলাবে, এটা তো হতে পারে না।
এর শেষ কোথায়? যোগ্যরাও এখন বলছে, যোগ্যরাও বলছে চাকরি ফেরত চাই, আর এদিকে যারা অযোগ্য তারাও বলছে আমরা মামলা করব।
শেষ 26-এ। দেখো আমি একটা কথা বলি, না না আমি একটা কথা বলি শোনো, সেটা হচ্ছে মামলার জটিলতা, গণতান্ত্রিক অধিকার, এটা তো তুমি আমি কেউ কেড়ে নিতে পারবো না।
তাহলে আবার সেই জটিলতা।
কিন্তু এই কথা অস্বীকার করার কোনো জায়গা নেই, সব অযোগ্যরাই কি সত্যিই অযোগ্য? তুমি মা হয়ে চিন্তা করো, তোমার বাড়ির নিচে দিয়ে এমএলএ হ্যাঁ হেঁটে যাচ্ছে আর বলছে চাকরি আছে গো বাবু চাকরি, সস্তায় চাকরি নেবে। তো বাবা মা কি করবে? যেখানে থানায় একটা ডায়েরি করতে গেলে পুলিশ এক বান্ডিল বিড়িও নেয় কমসে কম, সেই বাজারে যদি কেউ বলে 5 লাখ দিলে চাকরি হবে, 7 লাখ দিলে চাকরি হবে, বাড়ির যা ছিল ভিটে মাটি সব বেচেছে, ছেলের জীবন সিকিওর করেছে। এরপর এখন পুরো পরিবারের কিডনি বেচতে হবে, তাতেও বাঁচতে পারবে না। কারণ আপনি ভাবুন, 16 সাল থেকে 24 সাল, 25 সাল কত বছর হয়, এক একজনকে 40-50 লাখ টাকা দিতে হবে। কোথায় পাবে এরা? সবাই তো জীবন কৃষ্ণ ঘর, সবাই তো নান্টুর বৌমা নয়, নান্টুদার বৌমা তো সবাই নয়, বাকি টাকাটা কোথায় পাবে এরা? মিনিমাম মনুষ্যত্ববোধ। সাংবাদিকরা গেলে এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি করে, হ্যাঁ, বাকি বাড়িগুলোকে তো শ্মশান বানিয়ে চার্লি বাবু। আর নিজের বাড়িতে সাংবাদিক গেলে এত আমার বাড়ি, এটা আমার বাড়ি।